ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার তালিকা, এবং আমরা যুক্ত হব সরাসরি আজকের পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের সাথে। এদিকে আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। পেঁয়াজের বেচা বিক্রি কেমন চলছে কারওয়ান বাজারে?
বেচা কিনা আছে মোটামুটি,
বেচা বিক্রি আছে।
মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা। আর পেঁয়াজের যে বাজার তালিকা আমরা দেখছি, এই পেঁয়াজের বাজার সামনে আর একটু বাড়বে কিনা একটু জানাবেন।
পেঁয়াজের দাম তো বাড়ছে, অনেক বাড়ি গেছে, নব্বই টাকা বেচতেছে পেঁয়াজ, দাম তো অনেক বাড়ছে।
বাজার বাড়ছে, সামনে বাড়বে কিনা আরো সেটা জানাচ্ছি।
সামনে বাড়া, এটা আপনার আমদানি বেশি হইলে তাহলে কমবে, আর আমদানি যদি না না হয় তাহলে বাজার বাড়বে। আর পেঁয়াজের আমদানি কম,
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছ থেকে যে রুবেল ভাই, বাজারটা আসলে কি কারণে বাড়ছে একটু জানাবেন।
বাজার বাড়ছে হলো আপনার পেঁয়াজের আমদানি কম। সেখানে আজ তো আপনার বিশ গাড়ি, অনেক গাড়ি আসে হলো দুই গাড়ি তিন গাড়ি, পেঁয়াজের আমদানি কম, এই কারণে দাম বাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মূলত হচ্ছে আমদামির কারণে।
আমদানির কারণে
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া কি কোনো কারণ আছে যে বাজার বৃদ্ধি হওয়ার জন্য?
না, এছাড়া কোনো কারণ না, পেঁয়াজ আমদানি কম এই কারণে দাম বাড়ছে। পেঁয়াজ লাস্ট সিজনে আছে হলো পেঁয়াজ আর দুই মাস পেঁয়াজ আমদানি কম দেখে দাম বাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের যে চলমান বাজার রয়েছেন মার্কেটে, আজকে দেশি পেঁয়াজ কত কত কেজি দরে চলছে বিক্রি?
হুম আজকে আমি এটা হলো হাইব্রিড ব্যস্ত আছে হলো ফরিদপুর হাইব্রিড আছে নব্বই টাকা কেজি,
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
বস্তা কাটা বলবেন।
বস্তা কাটা হয়তো দু টাকা কম, অষ্টাশি টাকা কেজি বেচতেছে।
আচ্ছা আচ্ছা। আর পাবনার অরিজিনাল পেঁয়াজ কত বিক্রি চলছে?
বা আপনার অরিজিনাল বেচতেছে হলো আপনার পঁচানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা আছে, আবার একশো বেচতেছে, বিভিন্ন রকম দাম।
একশো তো খুচরা বাজার বিক্রি করতেছে, পাইকারি মার্কেটে কে একশো টাকা বিক্রি করতেছে?
হ্যাঁ, পাইকারি আপনার একশো একশো টাকা হ্যাঁ বেচতেছে, আপনার হলো অনেক একশো টাকা বেচতেছে, আপনার বস্তা কাটা ছিয়ানব্বই পঁচানব্বই বেচতেছে।
না, আমার তো মনে হয় না যে একশো টাকা বিক্রি করছে কেউ, হয়তো খুচরা বাজার হইতে পারে, পাইকারি মার্কেটে হবে না কখন।
হ্যাঁ, আপনি তো আপনার পাইকারি তো পঁচানব্বই ছিয়ানব্বই বেচতে হয় বেশ, তাহলে আপনি পঁচানব্বই ছিয়ানব্বই নিয়ে গেলে আর দুইটা খরচ আছে আটানব্বই, হয়তো একশো দশটা একশো পাঁচটা এমনি বেচবে।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, আজকে ফরিদপুর জেলার পেঁয়াজের বাজারটা জানিয়ে দেয়
ফরিদপুর জেলা বাজার গেছে আজকে হলো পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকা মন গেছে মোকামে, মোকামে।
মোকামে। আর মার্কেটে কত চলছে বিক্রি?
মার্কেটে আমি ব্যস্ত ছিল নব্বই টাকা কেজি, আপনার বিরানব্বই টাকা আছে, বিভিন্ন রকম দাম আছে।
সব আপনি তো উড়াদুরা বললে হবে না, আমাদেরকে বলতে হবে যে সর্বনিম্ন কত বিক্রি করছেন সেটা বলবেন।
সর্বনিম্ন ব্যস্ত ছিল নব্বই টাকা, আর উপরে হলো বিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, যেটা বড় সাইজের পেঁয়াজ।
হ্যাঁ,
আর ছোট সাইজের পেঁয়াজ কত কত চলছে?
ছোটো চাই আরো কম আছে, ছোটো আছে ওটা আরো কম, অষ্টআশি ছিয়াশি এরকম বিক্রি হতেছে।
মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে।
হ্যাঁ, মান কোয়ালিটি বুঝা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রুবেল ভাই, আমরা যে হারে বাজার তালিকা দেখছি, বাজার কিন্তু আপনার কত অনুযায়ী আরো বাড়বে?
বাজার বাড়বে এটা বোঝা যায়, যদি আমদানি বেশি হয় তাহলে দাম কমবে, আর আমদানি যদি কম হয় তাহলে দাম আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
এ ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আজকে সর্বশেষ বাজার তালিকা।